মধ্যেই ফলাফল আমরা হাতে পেয়ে যাব, শুনতে পারবো।
গণমাধ্যম কর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণমাধ্যম কর্মীরা ছিলেন, তারা আমাদেরকে জানিয়েছেন এই বিষয়টি যে ভোট কারচুপির আসলে কোনো ধরনের।
এই যে ভোট কেন্দ্র, অর্থাৎ টিএসসি যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে আমরা তাকে দেখেছি যে তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করতে চেয়েছিলেন। নির্বাচনের যে ফলাফলটি যে গণনা হচ্ছে সেই গণনাটি নিজ চোখে দেখবার জন্য, এবং সেখানে শুধুমাত্র আবির ছিল তেমনটি নয়, আবিদুল ইসলাম আবির ছিল তেমনটি নয়, সেখানে আমরা দেখেছি যে সেখানে অন্যান্য অনেক প্রার্থীরাও ছিলেন, অন্যান্য ছোট বড় অনেক প্রার্থীরা ছিলেন এখানে, বা বাসসাসের গণতান্ত্রিক ছাত্র সংসদেরও নেতারা ছিলেন, এবং তারাও আসলে অভিযোগ করেছেন যে এটি মূলত পক্ষপাতদুষ্ট হচ্ছে এমন ধরনের বিষয়, কারচুপির অভিযোগ ইতিমধ্যেই ছাত্রদল তারা এনেছেন এবং এনে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা বিক্ষোভ করেছেন।
কে কোথা থেকে দেখছেন এবং কমেন্টে জানাবেন যে আজকে কে কোন দল জিততে পারে।
তারা প্রতিটি কেন্দ্রে গিয়ে তারা আসলে জাস্টিফাই করতে চেয়েছেন সব কেন্দ্রে কি আসলে একই রকম ঘটনা ঘটে কিনা, এবং সেটি আসলে ঘটেছে। তারা যখন কেন্দ্রগুলোতে প্রবেশ করতে চেয়েছে তখন প্রবেশ করতে পারেননি, এমন ধরনের ঘটনা ঘটেছে।
অনেকক্ষণ ধরে দেখছি যে আসলে কিছুক্ষণ পরে মানে ফলাফল ঘোষণা করা হবে।
এই বিষয়গুলো কিন্তু তারা অভিযোগ জানিয়েছেন এবং সর্বোপরি আসলে
এখন তোরই প্রায় একটা ঘন্টা চলে গেল। তো আপনারা আপনাদের মতামত দিতে পারেন।
শিবিরের পক্ষ থেকেও তারা নানা রকম ভাবে তাদের যে জায়গাতে তারা কথা বলা দরকার তারা সেই কথাগুলো বলেছেন। এবং সর্বশেষ আসলে রাত 10টার পরপরই চিফ রিটার্নিং অফিসার তিনি গণমাধ্যমে যেমনটি জানিয়েছেন, তিনি আসলে তার কথা হচ্ছে কখন হবে তিনি আসলে এখনো পর্যন্ত আসলে সন্দিহান। তার কথার মানেটি আসলে এরকম দাঁড়ায় যে তিনি আসলে কখন নির্বাচনের যে ফলাফল সেটি ঘোষণা করবেন তিনি এখনো জানেন না। এবং সর্বোপরি আসলে এই অবস্থার মধ্যে আসলে এখন পর্যন্ত রয়েছে সার্বিকভাবে যে বিশ্ববিদ্যালয় যে এরিয়া, সেখানে সকাল থেকেই নিরাপত্তা জোরদার করা হয়েছিল, সেখানে বিজিবি মোতায়েন করা হয়েছিল, পুলিশ, অতিরিক্ত পুলিশ গতকালকে থেকেই মোতায়েন করা হয়েছে, পুলিশের কন্ট্রোল রুম এখানে বসানো হয়েছে, সিসিটিভির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো এই সবকিছু মিলিয়ে আসলে নিয়ন্ত্রণটি ছিল। তবে আমরা অর্থাৎ রাত যত বাড়তে থাকে তত কিন্তু আসলে পুলিশের আরো আইনশৃঙ্খলা বাহিনীর আরো নিরাপত্তা কিন্তু জোরদার হতে থাকে। আমরা দেখেছি যে এখানে সাজোয়া যান, জল কামান নিয়ে আসা হয়েছে, প্রতিটি যে প্রবেশদ্বারগুলো রয়েছে সেই প্রবেশদ্বারগুলোতে এনে সেই গাড়িগুলো রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো নাশকতামূলক ঘটনা এই নির্বাচনকে নিয়ে না ঘটে, সেই বিষয়গুলো কিন্তু রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আসলে কখন ফলাফল ঘোষণা হতে পারে সেটি আসলে এখনো পর্যন্ত সুস্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে রাতের মধ্যেই করবার এক ধরনের প্রয়াস আসলে প্রশাসন করেছে। তবে সর্বোপরি আসলে দেখা
সবাই এখন টান টান উত্তেজিত যে আসলে কে জিততে পারে। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে। প্রায় এখন তো বাংলাদেশ সময় রাত 1টা বেজে গেছে, আর ইটালিতে আমাদের এখানে এখন 9টা বাজে। দেখি আপনারা চাইলে আপনাদের মতামত দিতে পারেন যে কে আজকের বিজয়ী হবে, কোন প্যানেল জিততে পারে।
অবশেষে শেকল ভাঙার গানে ডাকসু নির্বাচন।
যে ভেরিফাইড ফেসবুক, সেখান থেকে যেন তথ্য নেয়, কোনো কিছু আগে ভাগে জেনে, আগে ভাগে কোনো কিছু অনুমান করে যেন কেউ বিচ্ছিন্ন কোনো কর্মকাণ্ড না করে। বিশেষ করে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যে ৮টি পয়েন্ট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢোকার, সেগুলোরও আমরা খবর শুনছিলাম। এখানে আশেপাশে যে।
আজকের ডাকসু নির্বাচনে কে জিততে পারে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা জানতে পারবো যে কোন দল আজকে বিজয় লাভ করবে। এবং এখন তো বাংলার সময় অনেক রাত হয়ে গেছে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাইতে পারেন যে কোন দল আজকে বিজয়ী হবে এবং কে কোথা থেকে দেখছেন। আসলে এই অপেক্ষায় আছে যে কখন ফলাফল ঘোষণা করবে। অনেকক্ষণ ধরে দেখছি, বাট এখনও আসলে ফলাফল ঘোষণার এমন কিছু পাচ্ছি না। আজকে কি ঘোষণা করা হবে কি না তাও বলতে পারি না। একজন লিখছে নিউজ বাংলা টিভি লিখছে 22 জিতবে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে আজকের বিজয়ী কোন দল হবে এবং কারা জিততে পারে আজকে। কিন্তু এখন তোরই ফলাফল ঘোষণা করা হয়নি। একজন ভাই কমেন্ট করেছেন যে 22।
দর্শক, আপনারা অতি আগ্রহের সাথে আমাদের লাইভে যুক্ত আছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যেটি জানানো হয়েছিল, রাত 12টায় এই ফলাফল, ডাকসু নির্বাচনের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি ঘোষণা করা হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন রাত 12টায় সময় বেঁধে দিলেও এখন পর্যন্ত তারা ফলাফল ঘোষণা করতে সক্ষম হয়নি।
সত্যি কথা বলতে আর কতক্ষণ লাগবে জানি না, প্রায় তো অনেক সময় হয়ে গেছে, যে 7টা বাজে ভোট শেষ হয়েছে।
সর্বশেষ আমাদের জানানো হয়েছে সিনেট ভবনের পেছনে, সিনেট ভবনের সামনে কিন্তু ফলাফল ঘোষণা করা হবে।
এখন পর্যন্ত প্রায় 7-8 ঘন্টা চলে গেছে। এখনো মানে কখন আসবে তারা, কখন ফলাফল ঘোষণা করবে।
তবে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি ঠিক কয়টার সময় নির্দিষ্ট টাইম সময় এখন পর্যন্ত তারা বলতে পারেনি যে কয়টার সময় আসলে ফলাফল ঘোষণা করা হবে।
কিন্তু অনেকদিন পর মানুষের ভিতরে একটা চাপা উত্তেজনা যে আসলে কোন দল জিততে পারে।
তবে ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তো যে প্রবল প্রত্যাশিত ডাকসু নির্বাচন সেটির ফলাফল আমরা পাবো।
দেখবো এবং আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে কোন দল জিততে পারে।
কারণ রাত গভীর হচ্ছে, শিক্ষার্থী যারা রয়েছেন তাদের উৎকণ্ঠা আরো বাড়ছে। ডাকসু নির্বাচন নিয়ে কোনো কারচুপি আশ্রয় নিচ্ছেন কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটি কিন্তু অনেকের মনেই সে প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে।
অথবা বিশৃঙ্খল পরিস্থিতি, এই ধরনের কোনো ঘটনা আমাদের চোখে পড়েনি।
সেটি কিন্তু চোখে পড়েছে, লাইন ধরে কিন্তু, এবং বৃষ্টি, মাঝখানে বৃষ্টিও হয়েছে, তারপর ভোট দিয়েছেন এবং সেটি কিন্তু বিভিন্ন হলের যে ভোটের ভোটকাস্ট সেটি দেখলে বোঝা যায় সবচেয়ে বেশি ভোট পড়েছে কার্জন হল কেন্দ্রে এবং কম ইউল্যাবে। এবং কার্জন হল কেন্দ্রে আমরা কিছুক্ষণ আগেও ঘুরে এসেছি, সেখানে দেখছি যে বিজ্ঞানের যে তিনটি হল, সেই বিজ্ঞানের তিনটি হলের শিক্ষার্থীরা সেখানে এসে জড়ো হয়েছেন, সেখানে তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং সব
আসলে অনেক অনেক সময় হয়ে গেছে, তো এখনও কখন ফলাফল ঘোষণা করবে তাও আমরা জানি না। প্রায় 7-8 ঘন্টা চলে গেছে।
বা তারা একত্রিত হয়ে কিংবা মিছিলের মাধ্যমে
আছে সেগুলোতে যে অভিযোগগুলো আছে সেগুলোতে কিভাবে সেগুলো দূর করা
Globo, ordina un globo, ecco un globo. Scarica l'app e ordina un globo.
সেটিও কিন্তু।
আপনাদের মতন আমি অপেক্ষায় আছি যে কখন ফলাফল ঘোষণা করা হবে, বাট এখনও কোনো সম্ভাবনা দেখছি না।
কম্পন সৃষ্টি হবে। আমি বিশ্বাস রাখি সেই কম্পনকে থামানোর মতো কোন স্রোত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান নির্বাচন কমিটির এবং মাননীয় ভিসি মহোদয় সহ কারো।
এবং তবে শিক্ষার্থী যারা ফল প্রত্যাশী, অর্থাৎ যারা ভোটার, তারা কিন্তু এখনো অপেক্ষা করছেন এখানে, সেটি আমরা দেখছি। তো এই ছিল আমার কাছে সিনেট ভবন প্রাঙ্গণ থেকে সাহাব সবশেষ।
সিনেট ভবন থেকে আমরা।
আপনাদের মতন আমিও ক্লান্ত, বাট অনেক সময় হয়ে গেছে, এখনও আমরা জানতে পারতেছি না যে কোন দল জিতবে, ফলাফল কখন ঘোষণা করা হবে সে অপেক্ষায় আছি।
যারা শিক্ষার্থীরা ভোট দিয়েছেন তারাও কিন্তু চান যে এই ধারাটি অব্যাহত থাকুক এবং প্রতি বছর ডাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হোক, এটা যাতে কোনোভাবেই বন্ধ না হয়, এমন দাবি কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে উঠে এসেছে। তো এরপর থেকে কিন্তু এখন পর্যন্ত লম্বা একটি সময়, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছিল, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল এই ভোট যেহেতু ওএমআর পদ্ধতিতে হচ্ছে, তো এর ফলাফল কিন্তু 4 ঘন্টার মধ্যে দেয়া সম্ভব। তবে এখন পর্যন্ত রাত প্রায় একটারও বেশি, অর্থাৎ রাত 1:15 বাজছে, এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা অপেক্ষা করছেন, গণমাধ্যম অপেক্ষা করছে দেশবাসী যে কে হবে আগামীর ডাকসুর ভিপি এবং কে হবেন এর, কারা চালাবেন এই ডাকসুর যেই ডাকসু এবং কারা হবেন এর নেতৃত্ব দেবেন কারা, সেটি দেখার জন্য কিন্তু অপেক্ষা করছেন পুরো দেশবাসী। এবং এই ডাকসু নির্বাচনের একটি প্রভাব কিন্তু জাতীয় নির্বাচনে বরাবরই থাকে, যেমনটি আমি শুরুতেই বলেছিলাম যে ডাকসু হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সংসদ নির্বাচন হিসেবে ধরা হয়। এর আলোকেই কিন্তু আসলে জাতীয় নির্বাচনটি কিভাবে হবে, কেমন হবে, সেটি কিন্তু অনেকাংশে নির্ভর করছে। তো যার কারণেই পুরো দেশবাসীর এর উপরে আগ্রহ রয়েছে এবং যার কারণে সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো আমরা এই বিষয়ে একাধিকবার যে প্রধান রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি যে কেন বিলম্বিত হচ্ছে। তিনি আমাদেরকে অর্থাৎ গণমাধ্যমকে যেটি জানিয়েছেন যে প্রত্যেকটি ওএম প্রার্থীদের প্রত্যেকজন ভোটার 6টি করে ওএমআর পত্র পেয়েছেন এবং যেগুলো পূরণ করে তারা বাক্সে ফেলেছেন এবং এই ওএমআর গুলো সিরিয়াল করার জন্য একটি দীর্ঘ সময়ের প্রয়োজন হচ্ছে। তো যার কারণে কিন্তু এই ভোটের যে গণনাটি সেটি করতে বিলম্বিত, অর্থাৎ দীর্ঘ সময় লেগে যাচ্ছে। তো যার কারণে অপেক্ষা করতে হচ্ছে। তিনি বলেছেন যে হয়তো বা আরো কিছুটা সময় লাগতে পারে, এরপরে কিন্তু ভোটের যে ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফলের জন্য শিক্ষার্থীরা
সিনেট ভবনে আমরা সন্ধ্যা থেকে দেখেছি খুব একটা শিক্ষার্থীদের চাপ না থাকলেও যখন রাত বাড়তে থাকে তারপরেই কিন্তু শিক্ষার্থীদের এই চাপ শুরু হয় এবং ঠিক 10টার পরে তখন কিন্তু একদম যে সিনেট হল, সেই সিনেট হল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এবং তারপরেই যখন আসলে ঘোষণা আসে যে সিনেট হলে নয়, ফলাফল ঘোষণা করা হবে সিনেট ভবনের সামনে থেকে, তারপর থেকে কিন্তু আমরা যেই শিক্ষার্থীরা সবাই হল থেকে বেরিয়ে সিনেট ভবনের সামনে অবস্থান নিয়েছে। এখানে সিঁড়িতে যে পরিমাণ আপনি দেখতে পাচ্ছেন তার চেয়ে কয়েক বেশি শিক্ষার্থী নিচে অপেক্ষা করছেন এবং তারা বলছেন যে তাদের যে পছন্দের প্রার্থী তাকে বিজয়ী করে তারা ফিরবেন এবং সবশেষ ফলাফল নিয়েই ফিরবেন। এবং তারা বারবার আসলে যেটি বলছিলেন যে এই যে এত গরম আর সেই সকাল থেকে অপেক্ষা, শারীরিকভাবেও তারা ক্লান্ত, কিন্তু
যে বাধা সেটি কিন্তু সেটি না মেনে কিন্তু আপনাদেরকে সেটি না মেনে কিন্তু তারা।
রাজীব ভাই, মনে হয় না যে ভাত টাত রান্ধা লাগবে, হয়তো ভাত রান্ধা লাগতে পারে অল্প।
হুম, লাগবে না ভাত রান্না।
হ্যাঁ, কারণ গতকালকে ভাত রাঁধছিলাম না, ওই যে পরে এই আর খায় নাই, তরিকুলো খায় নাই, সাকিবও খায় নাই।
হয়, মেসেজ দিয়ে দেন যে ভাত নাই খাই আইসো, এটা মেসেজ দিয়ে দেন যে ভাত নাই।
সাহেব, যেমনটা বলছিলাম আপনি যে এখানে কিরকম আছে, আমি যদি সেই নিরাপত্তা থেকে শুরু করি, যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা
আর কতক্ষণ অপেক্ষা করতে হবে?
পথের যে মুখটি রয়েছে সেখানে অবস্থান করছে এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখছিলাম যেমনটি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু আসলে যারা রয়েছেন, আমরা একাধিক পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখেছি যারা।
আপনারা কমেন্টে জানাইতে পারেন যে আজকে কে জিততে পারে, কোন প্যানেল জিতবে।
ব্যবস্থা গ্রহণ করেছিলেন কর্তৃপক্ষ। তবে কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে ছিলই, যেমন যে গাফিলতির কথা যেটি বলছিলাম সেটি হচ্ছে সব থেকে বেশি সেই পর্যবেক্ষণ দলটি আসলে লক্ষ্য করেছেন টিএসসির যেই কেন্দ্রটি ছিল সেটিতে নারী শিক্ষার্থীদের কেন্দ্র ছিল সেটি, সেখানে এই শিক্ষার্থীদের এমন আচরণের কারণে নারী যারা ভোটার রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশে ভয় পেয়েছেন এবং যার কারণে কিন্তু ভোট যেটি রয়েছে সেটি কাস্ট কম হয়েছে।
সবাই ফলাফলের অপেক্ষায়।
সেখানে অনেকেই আতঙ্কে যাননি।